হযরত আব্দুল কাদের জিলানী একজন বড় পীর ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী নাম শুনছেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তিনার একটা বাল্যকালের একটা ঘটনা। তিনি যখন ছোট্ট ছিলেন, তিনি এত ভালো ছিলেন, এত সুন্দর মানুষ ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ছোট্ট ছিলেন, তিনার বাবা ছিলেন না। তিনি যখন মাদ্রাসার দিকে যাইতেন, তিনার শুধু মা ছিলেন। তিনার মা কয়েকটা টাকা দিয়ে, কয়েকটা মুদ্রা দিয়ে পকেটের মধ্যে সেলাই করে দিয়ে দিলেন। আগের জামানায় টাকা অনেক ডাকাতের ভয় ছিল, চোরের ভয় ছিল, ওই জন্য টাকাগুলো পকেটের মধ্যে সেলাই করে দিয়ে দিলেন। বললেন, ও বাবা, তুমি মাদ্রাসার দিকে যাও। যাবার সময় ওই সন্তানকে দুইটা শিক্ষা দিয়ে দিয়েছিল। কয়টা শিক্ষা? জোরে বলেন, দুইটা শিক্ষা দিয়ে দিয়েছিল। এক নম্বর শিক্ষা হলো, ও বাবা, যখন নাকি তুমি মাদ্রাসায় যাইবা, যাওয়ার সময় দুনিয়াতে যেরকম নাকি তোমার বাবা নাই, তোমাকে দেখার জন্য কেউ নাই, তুমি কারোর সাথে ঝগড়া করিও না। কি করিও না? কারোর সাথে লেগে চলো না, কারোর সাথে ঝগড়া করো না, কারণ তোমাকে দেখার জন্য তো তোমার বাবা নাই। আছে কি? যাদের বাবা নাই তারা জানে, তাদের মাথার উপর থেকে ছায়াটাই চলে যায়, আছে না নাই? ওই জন্য তোমার তো বাবা নাই, তোমাকে দেখার জন্য কেউ নাই, তুমি যে মাদ্রাসায় যাবা কারোর সাথে ঝগড়া করবে না, তুমি ভালো করে থাকবে। এক নম্বর শিক্ষা হলো এটা। দুই নম্বর শিক্ষা হলো, তুমি যে তোমার জীবনে যেই কিছু হয়ে যাক না কেন, যেই কিছু হোক না কেন, জীবনে কখনো মিথ্যা বলবা না। কি করবা না? কখনো মিথ্যা বলবা না। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি মাদ্রাসার দিকে রওনা হয়ে গেলেন। যাওয়ার সময় রাস্তার মধ্যে কয়েকটি ডাকাতে ধরলেন। ডাকাতে ধরার পরে বললেন, ও যুবক, কোথায় যাইতেছো? ও বাচ্চা, ও ছাত্র, তুমি কোথায় যাইতেছো? তখন বললেন, আমি মাদ্রাসায় পড়তে যাইতেছি। তখন বললেন, তোমার ব্যাগের মধ্যে কি কি আছে সমস্ত কিছু দিয়ে দাও। ব্যাগ থেকে সমস্ত কিছু বাহির করে দিয়ে দিলেন। ডাকাতে বললেন, আরো কি কি আছে সমস্ত কিছু বাহির করে দাও। ওই টাকাগুলো, যে মুদ্রাগুলো পকেটের মধ্যে সেলাই করে দিয়েছিলেন তিনার মা, ওইগুলো যদি বাহির করে নাও দিত, কিন্তু কেউ দেখতে পারতো না, কেউ দেখতে পারতো না। বলার আগে, ডাকাতে বলার আগে সমস্ত কিছু পকেট থেকে সমস্ত কিছু বাহির করে দিয়ে দিলেন। ডাকাতে মনে মনে চিন্তা করে, জীবনে অনেক চুরি করলাম, কিন্তু এইরকম মানুষ কোনোদিন দেখি নাই, এইরকম সাধারণ একটা বাচ্চা। তখন বললেন, ও বাচ্চা, তোমাকে বলার আগে সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দিলা, এইগুলো তো আমি এখন নিয়ে নিব। কি করব? এইগুলো তো আমি নিয়ে নিব, তাহলে এইগুলো কেন দিচ্ছ? তখন বললেন, ও চাচা, আপনারা সমস্ত কিছু আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন, পারলে আপনি আমাকেও কিছু করতে পারেন, কিন্তু আমার মুখ থেকে কখনো মিথ্যা পাবেন না। কি পাবেন না? কখনো মিথ্যা পাবেন না। কমসে কম নিজের সন্তানদেরকে মিথ্যার থেকে হেফাজত রাখবেন। মিথ্যার থেকে হেফাজত রাখলে অনেক কাজ থেকে বাঁচবে, বাঁচবে না নাই? মিথ্যার থেকে হেফাজত রাখবেন।
তখন ডাকাতে মনে মনে চিন্তা করে, জীবনে অনেক মানুষ দেখলাম, এরকম মানুষ দেখি নাই। বললেন, ও বাবা, তুমি পারো আমাদেরকে খারাপ লাইনের থেকে বাঁচায় নিতে, এই খারাপ লাইনের থেকে ভালো ভালো রাস্তায় নিতে। তখন বললেন, ও বাবা, তুমি আমাদেরকে কলিমা পড়ায় দাও। তখন সঙ্গে সঙ্গে কলিমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, অত লম্বা করা যাবে না, শেষ হয়ে যাবে, এখনই শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মনে করেন যে দশ মিনিট কথা বলে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। সবাই শুনবেন তো? ভালো কথা একটা মনে হয়ে গেল, হয়তো আপনারও ভালো লাগবে শুনে। শুনবেন ইনশাআল্লাহ? না শেষ করে দিব? শুনবেন ইনশাআল্লাহ? হযরত আব্দুল কাদের জিলানী যে গ্রামের মধ্যে বাস করতেন, যে শহরের মধ্যে বাস করতেন, যে গ্রামের মধ্যে বাস করতেন, যে টাউনের মধ্যে বাস করতেন, যেরকম বড় নাকি একজন আল্লাহওয়ালা অনেক বড় একজন পীর, যেরকম বড় একজন বিখ্যাত পীর, ওই রকম ওই গ্রামের মধ্যে একজন বাস করতেন কুখ্যাত চোর। কি বাস করতেন বুঝেন নাই? যেরকম বড় একজন বিখ্যাত পীর, ওই রকম বড় একজন কুখ্যাত চোর ছিলেন ওই গ্রামের মধ্যে। সাধারণ চোর না, গত তিরিশ বছর থেকে ওই গ্রামে চুরি করে, কিন্তু কোনোদিনও ধরা পড়ে নাই। কি করে নাই? গত তিরিশ বছর থেকে চুরি করে, কোনোদিনও ধরা পড়ে নাই। তাহলে কি চোরটা কি ফার্স্ট ক্লাস চোর না সেকেন্ড ক্লাস চোর? জোরে বলেন, ফার্স্ট ক্লাস চোর, যে গত তিরিশ বছর থেকে চুরি করে কিন্তু কোনোদিন ধরা পড়ে নাই। ওই চোরগুলো মনে মনে ভাবে, জীবনে তো প্রত্যেক ঘরের মধ্যে চুরি করলাম, গ্রামের সমস্ত বাড়িতে চুরি করেছি, ডাকাতি করেছি, কিন্তু একটা বাড়িতে চুরি করে নাই, সেইটা হলো আব্দুল কাদের জিলানীর বাড়িতে। তার বাড়িতে আজকে রাত্রের মধ্যে চুরি করতে চাই। ডাকাতের যে টিমটা ছিল, যে লিডার যে ছিল, তখন বললেন, ও ভাই, আজকে রাত্রে আব্দুল কাদের জিলানীর বাড়িতে চুরি করব। তখন বললেন, না না, আপনি যাইতে পারেন, আমরা চুরি করব না, কারণ আব্দুল কাদের জিলানী একজন অনেক বড় পীর, সে একজন সঠিক পীর, তার বাড়িতে যদি চুরি করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ধরা ফালায় দিবে। ধরা পড়বে না? তিনি তো একজন অনেক বড় পীর, তার বাড়িতে চুরি করলে ধরা পড়বো। তখন বললেন, না না, তার বাড়িতে আমি, তোমরা মানতে পারো তাকে সঠিক পীর, কিন্তু আমি মানি না তার সঠিক পীর। তার বাড়িতে আজকে রাত্রেবেলা চুরি করব, যদি ধরা পড়ি তাহলে মনে মনে ভাববো যে আব্দুল কাদের জিলানী একজন সঠিক পীর, আর যদি ধরা না পড়ি তাহলে ভাববো তার সেইতে বড় পীর হলাম আমি চোর। কি যদি ধরা পড়ি তাহলে ভাববো যে আব্দুল কাদের জিলানী একজন সঠিক পীর, আর যদি ধরা না পড়ি তাহলে ভাববো তার চাইতে বড় পীর হলাম আমি। চোরে এটা মনে মনে ভাবলো। রাত যখন গভীর হয়ে গেল, ঘরের মধ্যে আব্দুল কাদের জিলানীর ঘরের মধ্যে সিংখুরে প্রবেশ করলেন। কি বলেন? সিংখুরে যে ঘরের মধ্যে চোর প্রবেশ করে, সিংখুরে, সবাই সিংখুরে বলেন না, সিংখুরে ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে রাত যখন দশটা এগারোটা সময় হয়ে গেছে, আব্দুল কাদের জিলানীর ঘরের মধ্যে যতগুলো সামান ছিল, যতগুলো বস্তু ছিল, প্রয়োজনীয় যতগুলো জিনিস ছিল, সমস্ত কিছু ব্যাগের মধ্যে ভরাই নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে যখন নাকি আব্দুল কাদের জিলানীর বাড়িতে ঘরের মধ্যে থেকে যখন নাকি বাহির হতে যায়, এক বস্তার মধ্যে সমস্ত কিছু লুট করে নিয়ে যখন নাকি বাহির হবে, তিনি মনে মনে ভাবতেছেন, চোরে মনে মনে ভাবতেছেন, তিনার মনটা অনেক খুশি, অনেক হাসতেছেন, কারণ আব্দুল কাদের জিলানী তো কিছু বুঝতেই পারলো না, সমস্ত কিছু আমি ব্যাগের মধ্যে ভরাইলাম, তিনি তো একজন সঠিক পীর না। তিনি মনে মনে ভাবলেন যে এখন তো শুধু বাহির হওয়া দেরি। আব্দুল কাদের জিলানী যখন নাকি ঘুমের মধ্যে ছিলেন, ওই চোরটা তখন নাকি ব্যাগের মধ্যে সমস্ত কিছু জিনিস নিয়ে যখন নাকি দরজা খুলতে যায়, বস্তা নিয়ে যখন নাকি দরজাটা খুলতে যায়, দরজাটা অটোমেটিক লক হয়ে যায়। কি হয়ে যায়? অটোমেটিক দরজাটা লক হয়ে যায়। ডাকাতে তখন দরজাটা লক খোলার জন্য অনেক চেষ্টা করে, যখন নাকি খোলার তখন ব্যাগটা মাটিতে রেখে তখন নাকি দরজাটা খুলতে যায়, ওই দরজাটা অটোমেটিক খুলে যায়। কি করে? অটোমেটিক খুলে যায়। বস্তা নিয়ে যখন নাকি দরজা খুলতে যায়, দরজাটা অটোমেটিক লক হয়ে যায়। আর বস্তাটা যখন রেখে নাকি খুলতে যায়, ওই দরজাটা অটোমেটিক খুলে দেয় কে? কথা বলেন। বস্তা নিয়ে দরজা বন্ধ, আর বস্তা রেখে দরজা খোলা। বস্তা নিয়ে দরজা বন্ধ, আর বস্তা রেখে দরজা খোলা। অনেকক্ষণ চেষ্টা করলেন, দেখেন যে দরজা খুলে না। চোর মনে মনে ভাবে যে জান বাঁচানোটা তো ফরজ, এটা সবাই জানে জান বাঁচানো ফরজ, কমসে কম আমার নিজের জানটা বাহির করে এই ঘর থেকে যাই, চলে যাই, আমার জিনিস কোনো লাগবে না, যদি বাইসে থাকি তাহলে জীবনে আরো অনেক চুরি করতে পারবো, কমসে কম বস্তাটা রেখে চলে যাই, যাওয়া দরকার আছে না? আব্দুল কাদের জিলানী যখন বারোটার সময় হয়ে যাইতেছে, এখন তো উঠবে তাহাজ্জুদের জন্য, তাই না নাই? আব্দুল কাদের জিলানী যখন ঘুমের মধ্যে থেকে আল্লাহ অটোমেটিক তিনাকে সজাগ করে দিলেন, ঘুম থেকে জাগ্রত করে দিলেন, তখন তিনি দেখলেন ঘরের মধ্যে একটা মানুষ প্রবেশ করেছে। এখন যদি আমি ঘর থেকে বাহির হয়ে যাই তাহলে ওই মানুষটাও বুঝে যাবে, কমসে কম ঘর থেকে দৌড় দিবে। ওই জন্য তিনি ভাবলেন আমি এখন ঘুম থেকে সমস্ত কিছু আব্দুল কাদের জিলানী ঘুমের মধ্যে থেকে ঘুমের ভান করে সমস্ত কিছু দেখতেছে। চোরে মনে মনে ভাবে তিনি কত কেউ দেখে নাই, নিজের জানটা বাহির করে নিয়ে যখন নাকি বাহির হতে যাবে, তখন অটোমেটিক দরজাটা আল্লাহ এমন করে লক করে দিয়েছে, এখন বস্তা নিয়েও দরজা বন্ধ, বস্তা রেখেও দরজা বন্ধ করে দিয়েছেন তিনি কে? এখন বস্তা নিয়েও দরজা বন্ধ, বস্তা রেখেও দরজা খোলা, এখন নিজে বাহির হইতে পারতেছে না, কেমনে করে বাহির হবে? আব্দুল কাদের জিলানী তো রাত বারোটা হয়ে গেল, তিনি তখন তখন ওযু করার জন্য উঠলেন। ওঠার পরে যখন নাকি জাগ্রত হলেন, ওই চোরটা ভাবলেন যে নিশ্চয় আব্দুল কাদের জিলানী এখন ঘুম থেকে উঠেছে। দৌড় দিয়ে গিয়ে ওই বিছানার নিচে পালিয়ে গেলেন। কোথায়? বিছনা বলেন না চকি বলেন?
বিছনার নিচে গিয়ে পালিয়ে গেলেন। আব্দুল কাদের জিলানী বিছনার উপরে আর চোরটা হলো বিছনার নিচে। চোরটা ভাবলেন যে আমাকে এখানে কেউ দেখে নাই। আব্দুল কাদের জিলানী কিন্তু সমস্ত কিছু দেখতাছে, দেখতাছে না? সমস্ত কিছু দেখতাছে। চোর ভাবতাছে আমার কেউ দেখে নাই। চোর মনে মনে ভাবে যে আমি এখন কেমনে করে বাহির হব। আব্দুল কাদের জিলানী যখন নাকি ওযু করার জন্য বাইরে যাবে তখন তার পিছনে পিছনে আমিও আউট হয়ে যাব। কি করব? তার পিছনে পিছনে আমিও বাহির হয়ে যাব। তার প্ল্যানটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? অনেক সুন্দর ছিল। আব্দুল কাদের তিনিও ভাবলেন আমি যদি এখন ওযু করার জন্য যদি বাহিরে যাই তাহলে আমার পিছনে পিছনে চোরটাও বাহির হয়ে যাবে, ওই জন্য আমি আজকে বাহির হব না। আব্দুল কাদের জিলানী বাহির হবে না। তিনি ভাবতেছেন আমি যদি বাহির হয়ে যাই তাহলে চোরটাও বাহির হয়ে যাবে, ওই জন্য আমি ঘর থেকে বাহির হব না। ঘরের মধ্যে দেখলেন যে মাটি আছে, ওইখানে তায়াম্মুম করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। চোর বিছনার নিচে থেকে সমস্ত কিছু দেখতেছে আর চোর মনে মনে ভাবে, আল্লাহ জীবনে অনেক পীর দেখেছি, এইরকম পীর জীবনে দেখি নাই যে পীর নাকি ওযু ছাড়া নামাজ পড়ে। কি করে? যে পীর নাকি ওযু ছাড়া নামাজ পড়ে। আল্লাহ জীবনে এরকম পীর কোনোদিন দেখি নাই যে পীর নাকি ওযু ছাড়া নামাজ পড়ে, কারণ এরকম পীর কোনোদিন দেখি নাই। কালকে সকালবেলা আমি যখন নাকি বাহিরে হব, যাওয়ার পরে গ্রামের সমস্ত মানুষকে বলে দিব আব্দুল কাদের জিলানী একজন সঠিক পীর না। কারণ সঠিক পীর যদি হতো তাহলে ওযু করে নামাজ পড়তো, হতো না? ওযু করে নামাজ পড়তো। যে এটা একটা ভণ্ডামি করতেছে। কিন্তু চোর কি বুঝে তায়াম্মুম করা না ওযু করা, এটা কি বুঝে? বুঝে না। চোর ভাবতেছে যে ওযু ছাড়াই নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। তিনি ভাবলেন রাত্রের বেলা ওযু ছাড়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, তিনি তো একজন পীর হতে পারে না কোনো সময় না। ওই জন্যই যারা নাকি আম মানুষ আছে তারা আলিম ওলামাদেরকে এমনি ভুল ধরতে যাবেন না। যাওয়া যাওয়া যাবে কি? অনেক মানুষ আছে দেখবেন যে মাথায় লম্বা লম্বা টুপি পরে, লম্বা লম্বা জুব্বা পরে, মনে করে যে আসমান থেকে ফেরেশতা নেমে আসছে। ওই রকম মানুষকে একজন আলিম হয়ে আরেকজন আলিমকে গালি দেয়, আছে না? একজন আলিম আরেকজন আলিমকে গালি দেয়। এদিকে মনে কর নাই ওইরকম, আমাদের দরঙে অনেক আছে, এদিকে মনে কর নাই, ইউপি সাইডেও অনেক আছে, আছে না? ওই জন্য একজন আলিম আরেকজন আলিমকে কখনো গালি দেওয়া যাবে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, তাহলে কি গালি দেওয়া যাবে? যাবে না। চোরটা এখন কোথায় আছে? চোরটা কোথায় এখন? বিছনার নিচে। আব্দুল কাদের জিলানী বিছনার উপরে, আর চোরটা হলো বিছনার নিচে। সবার মনে আছে তো? আব্দুল কাদের জিলানী প্রতিদিন রাত্রের বেলা সজাগ হওয়ার কারণ হলো যে ঘুমের মধ্যে জাগ্রহী হয়ে গেলেন, সেটার একটা কারণ হলো প্রতিদিন আব্দুল কাদের জিলানী ঘুমের মধ্যে ঘুমানোর সময় পড়তেন কোরআন শরীফের মধ্যে সবচাইতে একটা শ্রেষ্ঠ আয়াত, তার নাম হলো আয়াতুল কুরসি। কি নাম? কে কে জানেন আয়াতুল কুরসি? কে কে জানেন? মাশাআল্লাহ কয়েকজনে জানি আয়াতুল কুরসি। সবাই ইনশাআল্লাহ শিখবেন, সবাই ইনশাআল্লাহ বলেন।
আয়াতুল কুরসি আব্দুল কাদের জিলানী প্রতিদিন পড়তেন। আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দায় নাকি আয়াতুল কুরসিটা প্রতিদিন রাত্রের বেলা যে বান্দায় নাকি ঘুমায় এসে পড়বে, ঘুমানোর আগে পড়বে, আয়াতুল কুরসিটা পড়বে, ওই বান্দার সমস্ত কিছু জানমালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেয়। পড়েন সুবহানাল্লাহ। তার দরকার আছে না? জানমালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নেয়। প্রতিদিন রাত্রের বেলা পড়বেন, আপনার কোনো জানের কোনো ভয় থাকবে না, কোনো মালের কোনো ভয় থাকবে না। পড়ার দরকার আছে না নাই? সবাই ইনশাআল্লাহ পড়বেন, সবাই শিখবেন তো ইনশাআল্লাহ বলেন। ওই জন্য আব্দুল কাদের জিলানী প্রতিদিন এই আয়াতটা পড়ে ঘুম আসতেন। ওই জন্য আল্লাহ ওই বারোটার সময় জাগ্রত করে দিলেন। চোর মনে মনে ভাবতেছেন যে এখন তো বাহির হতে পারলাম না, কমসে কম আব্দুল কাদের জিলানী তো সকালবেলা মসজিদের মধ্যে নামাজ পড়তে যাবে, ওই সময় তো ওযু করতেই লাগবে, করতে লাগবে না তখন? সকালবেলা তো মসজিদে যাবেই ফজরের জন্য, তখন আমি যাব, তার পিছনে বাহির হয়ে যাবো। এখনো কিন্তু তার চোরের উপরে ভরসা আছে যে বাহির হতে পারবো। বাহির হতে পারবে কি? ভরসা কিন্তু তার আছেই। রাত্রে বাইর হতে পারলো না, কিন্তু ফজরের সময় বাহির হতে পারবে, তার কিন্তু পুরা বিশ্বাস আছে। আব্দুল কাদের জিলানী তিনি একজন ইমাম ছিলেন। সকালবেলা মসজিদের মধ্যে আজান হয়ে গেলেন, মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু আব্দুল কাদের জিলানী মসজিদে ইমামতি করার জন্য যায় না, মসজিদের মধ্যে আব্দুল কাদের জিলানী যায় না। তিনি ভাবলেন যে আমি যদি এখন বাহির হয়ে যাই তাহলে চোরটা আমার সাথে বাহির হয়ে যাবে, ওই জন্য আমি মসজিদের মধ্যে যাব না। কি করব না? আমি মসজিদে যাব না, ঘরের মধ্যে নামাজ আদায় করে নিব। চোর তখন মনে মনে ভাবে যে ফজর আজান হয়ে গেল, এই পীরটা কেন যাইতেছে না, আজকে কি হইলো এই পীরের? দরকার আছে না, কি হইলো যায় না কে? প্রতিদিন যায়, কোনোদিন নামাজ মিস নাই। নামাজের সমস্ত মুসল্লিরা নামাজ শেষ করলেন। তারা মনে মনে ভাবলেন যে আব্দুল কাদের জিলানীর হয়তো কোনো অসুস্থ আছে, হয়তো কোনো অসুবিধা আছে, হয়তো কোনো বেমার আজার, সেই জন্য মসজিদে আসতে পারে নাই। হয়তো আপনাদের মহল্লায় ইমাম সাহেব প্রতিদিন আসে, কিন্তু একদিন সকালবেলা আসে নাই, তাহলে ইমাম সাহেবকে দেখার জন্য যাবেন না? হয়তো কোনো অসুবিধা হয়েছে, তাই না নাই? সকালবেলা যখন গেলেন ইমাম সাহেবের পিছনে গেলেন, যাওয়ার ঘরের সামনে গেলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘরের সামনে গিয়ে সালাম দিলেন। সালামের উত্তর দিলেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন বললেন হ্যাঁ ভাই বলেন। তখন বললেন হুজুর আপনি আজকে সকালবেলা মসজিদে কেন গেলেন না? তখন বললেন আমি মসজিদে কেমনে করে যাই, কারণ মসজিদের ইমাম তো আমার বিছানার নিচে। কোথায় ইমাম?
ইমাম বিছনার নিচে, আ আমি কেমনে করে মসজিদে যাব? ইমাম তো আমার বিছনার নিচে, আমি কেমনে করে মসজিদে যাই? তাহলে নামাজের মধ্যে ইমামতি কে করবে? তখন বললেন, হুজুর ঠিক বুঝতে পারলাম না, কারণ আপনি হলেন মসজিদের ইমাম, আপনি যাবেন তো মসজিদে ইমামতি করতে, আপনি বিছনার নিচে কেমনে করে হবেন? তখন চোর ওই বিছনার নিচের থেকে ভাবলেন, তিনি তো ভাবলেন সারা রাত ভাবলেন যে আমাকে কেউ দেখে নাই, কিন্তু সকালবেলা ভাবলেন যে এটা সর্বনাশ, তাই না? কেউ দেখে নাই, এটা কেমনে করে বুঝলো আব্দুল কাদের জিলানী ইমাম হলো বিছনার নিচে? তখন চোর মনে মনে ভাবে, যদি এখন যদি আমি বাহির হয়ে না যাই, নিজেই যদি গিয়া ধরা না দেই, তাহলে বাজারে পিটা দিবে, দিবে না? অনেক পিটা দিবে। ওই জন্য নিজে বিছনার নিচের থেকে বাহির হয়ে গিয়ে আব্দুল কাদের জিলানীর পায়ের মধ্যে পড়লেন। পায়ের মধ্যে পড়লেন, হুজুর আর জীবনে কোনোদিন চুরি করব না, জীবনে আর কোনোদিন ডাকাতি করব না, আল্লাহর কাছে আমি তওবা করি, হুজুর আমাকে তওবা করিয়ে দেন। তখন সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী ওই চোরকে তওবা করায় কলিমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে তার উদ্দেশ্য কি ছিল? শরম দেওয়ার জন্য না। যদি কয়েকজন মানুষের সামনে বলে হয়তো ধরে ওখানে পিটা দিতে পারতো, বেঁধে রাখতে পারতো, রাখতো না নাই, কিন্তু করে নাই। কিন্তু ওই ওসিলা করে তাকে একটা শিক্ষা দিয়ে দিল। ওই জন্য যদি সে যদি ভালো হয়ে যায়, সাধারণ চোর ছিল না, গত তিরিশ বছর চুরি করতো, কোনোদিন ধরা পড়ে নাই। ওই পীরটাকে ওই সাধারণ একটু শিক্ষার দ্বারায় নামাজি হয়ে গেলেন, তিনি ভালো একজন মানুষ হয়ে গেলেন। তাহলে ওই জন্যই।